তার মানে ওইরকম হুড়ুতি হুড়ুতি জন্ম দেওয়া তো তো শান্ত হতে পারে। বাপ হুড়ুতি হুড়ুতি জন্ম দিয়েছে, তা ছেলে শান্ত হয় না হুড়িলে হয়? নবী মন চাইতো যে কাবাকে কেবলা না বানিয়ে বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানিয়েছে। বাইতুল মুকাদ্দাস যেটা নিয়ে এত গন্ডগোল চলছে এখন, এই বাইতুল মুকাদ্দাসের দিকে তখন নামাজ হতো, সেটাও আল্লাহর হুকুম ছিল। তো নবী চার রাকাত নামাজের নিয়তে দাঁড়িয়েছে বাইতুল মুকাদ্দাসের দিকে, কিন্তু আমার নবীর মন চাইতো আল্লাহ যদি কাবাকে কেবলা বানাতেন নবীর মনটা খুশি হতো। আচ্ছা, নবী যাতে খুশি আল্লাহ তাতে খুশি না? কথা বলেন। কোরআন বললেন আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলেন আমি প্রত্যেকের অন্তরের খবর রাখি। রাসূলুল্লাহর অন্তর চাই কাবাকে কেবলা বানানো। হুজুর দু রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আদায় করেছেন। আল্লাহ বলে জিবরাইল, ও জিবরাইল, আমার হাবিব যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। আমার হাবিবের মন চাই কাবাকে কেবলা বানানোর জন্য, শিগগির করে যাও। দুরাকাত নাম দুরাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়েছে। ওই নামাজি অবস্থা আমার হাবিবকে বুঝাই বল, কাবার দিকে ফিরে আর দুরাকাত নামাজ পড়তে, আমি আজ থেকে কাবাকে কেবলা বানাইলাম। কিন্তু এ কথা তো জিবরাইল নবীরই বলে গেল, কিন্তু এই দশজন সাহাবী তো কেউ কিছু বলে, এদের উপায়? দশজন সাহাবী চিন্তা করেছেন, আল্লাহ কোরআনে বুঝিয়েছেন ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বললেন, আমার নবী যে কাজগুলো করতে বলেছে তোমরা সে কাজগুলো করে দাও, আমার নবী যে কাজ করতে মানা করেছে তার থেকে দূরে থাকতে। কোরআনের এই আয়াতের দিকে লক্ষ্য করে দশজন সাহাবী রাসূলুল্লাহর পিছনে ঘুরে কাবার দিকে ফিরে দুই রাকাত নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ বললেন, হে জিবরাইল, আমার রাসূলুল্লাহর এই দশজন সহচর আমার নবীর উপরে অগাধ বিশ্বাস রাখার জন্য আমি আল্লাহ ওদের দশজনের নামে দশটা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। এই দশজন সার্টিফিকেট পেয়ে জান্নাতের স্বয়ং আল্লাহ দিয়েছে সার্টিফিকেট। এক নম্বরের নাম ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও আমার সোনার মানিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করেছেন। এশার নামাজের পরে আবু বকর ঘরে গেছেন, বিবির সঙ্গে গল্প করেছেন, খানা খেয়েছেন। আবু বকর বিবিকে উযু কালাম ফেললাম, ঘরে দরজা দিয়ে দু রাকাত নামাজে নিয়ে দাঁড়িয়েছেন। এক এক রাকাত নামাজে আবু বকর একবার করে কোরআন খতম পড়েছেন, দু রাকাত নামাজে দু খতম কোরআন তেলাওয়াত করে আবু বকর রাতটাকে শেষ করে দিয়েছেন। ভোরবেলা নামাজ শেষে চোখের পানি ছেড়ে কেঁদেছেন, আল্লাহ আমাকে মানুষ না বানিয়ে যদি এই মদিনার সুন্দর চেহারাটা দুম্বা বানাতেন, মদিনার মানুষগুলো আমায় জবাই করে কাবাব করে খেয়ে ফেলতো, কিয়ামতের দিন আমার হিসাব দিতে হতো না। তাহলে বোঝা গেল কিয়ামতের দিন হিসেব হবে বলো আবু বকর। এ জামানার মহা মহা পাপীর কোনো বিচার হবে না, এদের শুধু কবরে দিলে পারে, ফেরেশতারা ধরে ধরে জান্নাতে দিতে। ফাউ মনে করেছো না জান্নাতটা?
আমার সোনার মানিক দ্বিতীয় নম্বরে নাম ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী হাদিস শরীফে বলেছেন, আনা খাতামান নবিয়্যিনা লা নবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। এটা আপনাদের একমত? আমাদের নবী শেষ নবী, আর নবী আসবে না। কিন্তু নবী বললেন আমি শেষ নবী, আর কোন নবী আসবে না। কিন্তু হুজুর একটা কথা বলেছেন, আমার পরে আল্লাহ যদি কাউকে নবী করতেন তো হযরত ওমরকে নবী করতেন। নবীর এই কথার ভিতর দিয়ে বোঝা যায় ওমরের মর্যাদা ওজন করা বাটকারা নেই। ঠিক বলছি না বেঠিক? হযরত ওমর জান্নাতের সার্টিফিকেট পাওয়া সাহাবী মুসলমান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করেছেন। এশার নামাজের পরে ওমর ঘরে গেছেন, বিবির সঙ্গে গল্প করেছেন, খানা খেয়েছেন। ওমর বিবিকে নিয়ে ঘরে দরজা অজু কালাম সেরে দুরাকাত নামাজে নিয়ে দাঁড়িয়েছেন। এক এক রাকাত নামাজ ওমর একবার করে কোরআন খতম পড়েছেন। দু রাকাত নামাজ ওমর দু খতম কোরআন তেলাওয়াত করে রাতটাকে শেষ করে দিয়েছেন। ভোরবেলায় চিৎকার করে কেঁদেছেন, আল্লাহ ওমরের মানুষ না বানিয়ে আল্লাহ মদিনার সুন্দর চেহারাটা উঠামা যদি বানাতাম, মদিনার মানুষগুলো আমায় জবাই করে কাবাব করে খেয়ে ফেলত, কিয়ামতের দিন আমার হিসাব দিতে হতো না। তাহলে ওমরের বলে হিসেব হবে, আমার কি হবে না? তাহলে আবু বকরের হিসেব হবে আর ওমরের হিসেব হবে, আমার কি হবে না? কি বোঝা বুঝেছে? আপনি জানেন কত লোকের কবর দাউ দাউ করে জ্বলছে, কবর জ্বলে। বাড়ির গরুটা, ছাগলটা, হাঁসটা, মুরগিটা, বাড়ির কুকুরটা, বিড়ালটা বুঝতে পারে কবর জ্বলে, শুধু জেনার মানুষ মানুষ বুঝতে পারে না, আর সবগুলি বুঝতে পারে কবর জ্বলে।
আমি শুরু করেছিল, আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকের মৃত্যুর আস্বাদ গ্রহণ করতে হবে। লক্ষ লক্ষ নবী এসেছে, সব বলেন ইন্তেকাল করে। কত লক্ষ ওলি দুনিয়াতে এসেছে, সব বলো মরে গে, কেউ নেই। আমরা সব মরে যাব। আমরা কি জোগাড় করেছি কবরের জন্য? শুধু জমি কিনেছি, বাড়ি করেছি, গাড়ি কিনেছি। আমি মরে যাওয়ার পরে আমার কবরে গাড়ি, বাড়ি, জমি, টাকা যাবে না। আমি পাঁচ লাখ কলেমা পড়ে রেখেছি ভাই, আমি পাঁচ লাখ তওবা পড়ে রেখেছি, পঞ্চাশ হাজার দরুদ শরীফ পড়েছি, আমার জীবনে পাঁচশো খতম কোরআন পড়েছি। আপনি জানেন এইগুলো আমার কবরের চতুর্ধারে দিয়ে দাঁড়িয়ে যাবে, আমার কবরে আর কেউ যাবে না। কত মানুষ কবরের চিন্তা করছে। এটা মহাব্বতের দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা আলা সাইয়্যিদিনা। मुझे कुछ मिले ये ना मिले, मोहम्मद मिले, यानी शैअ जिसे अल्लाह मिले। अल्लाहुम्मा सल्ली अला আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইজানেরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতা ছিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি কেউ আমার সঙ্গে ভালোবাসা করতে চাও, আল্লাহ বললেন তোমরা আমার নবীর সঙ্গে ভালোবাসা করো।
আমার নবী ওসমান গনি কতটা ভালোবেসেছেন, আমার রাসূলুল্লাহ তার ওসমানের কত মহাব্বত করেছেন। নবী ওসমানের একটা মেয়ে দিয়ে জামাই বানিয়েছেন, ওই মেয়েটা সংসার করতে করতে মারা গেছে। রাসূলুল্লাহ ওসমানের আবার এক মেয়ে দিয়েছেন, ওই মেয়েটা সংসার করতে করতে মারা গেছে। আল্লাহ নবী বললেন, ওগো আমার সাহাবীরা, আমার ঘরে যদি কোনো মেয়ে সন্তান থাকতো আমি ওসমান গনির সঙ্গে বিয়ে দিতাম। এর থেকে বোঝা যায় যে নবী ওসমানের কত ভালোবাসে, নবীর ওসমান কত ভালোবেসেছে সেটা আপন জায়গায় থাক, নবী ওসমানের কত মহাব্বত করেছে। পরপর দুটো মেয়ে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে আদায় করেছেন। হযরত ওসমান এশার নামাজের পরে আল্লাহ নবী জামাত ওসমান এশার নামাজের পরে ঘরে গেছেন, বিবির সঙ্গে গল্প করেছেন, খানা খেয়েছেন। ওসমান গনি বিবিকে নিয়ে দু রাকাত নামাজের নিয়তে ঘরে দরজাতে দাঁড়িয়ে গেছেন। এক এক রাকাত নামাজে একবার করে কোরআন খতম পড়েছেন। দু রাকাত নামাজ ওসমান দু খতম কোরআন তেলাওয়াত করে ভোর বেলায় নামাজ যে চিৎকার করে কেঁদেছে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাকে মানুষ না বানিয়ে এই মদিনার গাছের পাতা যদি আমার বানাতেন, মদিনার মানুষগুলো আমায় জবাই করে কাবাব করে খেয়ে ফেলতো। কিয়ামতের দিন শাহী দরবারে হিসাব দিতে হতো না। তাহলে ওসমানের হিসেবে বলো, যে লোকটা আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। মদিনার মসজিদ নববী শরীফ রাসূলুল্লাহ জুমার দিন ওয়াজ করতেন, ওগো আমার সাহাবীরা, মদিনায় জনসংখ্যা বেড়ে গেছে, সাহাবী সংখ্যা বেড়ে গেছে, ইয়া ওগো আমার সাহাবীরা, মসজিদ নববী বাড়াবো, জমি কিনবো, কে কে টাকা দেবে দাঁড়িয়ে যাও। আল্লাহ নবীর কথা শেষ করতে দেয় না, ওসমান গনি দাঁড়িয়ে যাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মদিনার মসজিদ নববী বানাতে জমি কিনতে যত টাকা খরচা, আমি উসমান একা দেব। ক টাকা দান করিয়েছেন? আল্লাহ নবী বললেন, ওগো আমার সাহাবীরা, ওসমান গনি ওসমান গনি জমি কেনার টাকা দেবে বলো না বাবা, মদিনার মসজিদ আমি বাড়াবো, বিল্ডিং বানাতে অনেক খরচা, কে কে টাকা দেবে দাঁড়িয়ে যাও। হযরত ওসমান নবীর কথা শেষ করতে চাই, দাঁড়িয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জমি কেনা টাকা দেব বলে দিলাম, হুজুর বিল্ডিং বানাতে যত খরচা আমি ওসমান একা দেব। এখন দান করা লোকের অভাব হয়ে গেছে। আল্লাহ নবী জুমার দিন জুমার মসজিদ নববীতে বলছেন, ওগো আমার সাহাবীরা, মদিনায় জনসংখ্যা বেড়ে গেছে বাবা, মদিনায় পানির কুয়া সংখ্যা কম হয়ে গেছে, মানুষ পানির জন্য বড় কষ্ট পায়। বাবা আমি কটা কুয়া বানাবো, অনেক টাকা খরচা, কে কে টাকা দেবে দাঁড়িয়ে যাও। আল্লাহ নবী সাহাবী ওসমান দাঁড়িয়ে যাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মদিনা জমিনে যে কয়টা কুয়া বানাতাম, যত টাকা খরচা আমি ওসমান একা দিয়ে দেব। সেই ওসমান কাঁদছেন যে আমি কিয়ামতের দিন কি জবাব দেব, আর এরা কোন চিন্তায় দৌড়চ্ছে। সীমাহীন পাপের সঙ্গে এই কওম যুক্ত। ওয়াজ করতাম আগে, এখন আর ওয়াজ করি নে, এখন সব আওয়াজ করি। ও উনত্রিশ টাকার মুরগির যা ওয়াজ ও আলাদা জিনিস, আ ও উনত্রিশ টাকার মুরগির যা আওয়াজ আলাদা জিনিস। আমি এখন আওয়াজ করেছি, ওয়াজ আর করি না।